আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম। আশা করি আপনার সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো এটা হচ্ছে আমার নিউ ইয়র্কের তৃতীয় দিন ফুড ডেলিভারির কাজ। তো যেহেতু গত চার পাঁচ বছর আমি এই কাজটা করছি, শেষমেশ এই কাজটাই আমার কপালে আবার আসলো। আলহামদুলিল্লাহ এই কাজ আমি খুবই কমফোর্ট। তো ব্যবসার উদ্দেশ্যে গেছিলাম, তো কি কারণে চলে আসছি তাও আপনাদের সাথে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ, যে মানুষ বলে না অর্থ জমা দিয়ে দিছে নাকি প্রশিক্ষণ জমা দেয় না, আমার অবস্থা হয়েছে সেরকম। ফুড ডেলিভারি কাজটা করতে আমার এত ভাল লাগে, একটা ফ্রিডম জব। আমি নিউ ইয়র্কে আসার পর লাইক দেড় মাস দুই মাস কোনো কাজ করি নাই, নাও আমি এখন কাজ স্টার্ট করছি। তো মোটামুটি আমার সব কিছুই চিনা জানা আছে, সব কিছুই পরিচিত আছে, যেহেতু আমার এটা সমস্যা হওয়ার কথাও না। আর আরেকটা কথা বলবো, নিউ ইয়র্কে আসার পর অনেক কিছু রুলস চেঞ্জ হয়ে গেছে। আপনারা যারা নতুন ফুড ডেলিভারি করেন বা পুরাতন আছেন, অনেকে হয়তো বা রুলস মানেন তো মানেন না, হয়তো বা পুলিশের ধরলে জানেন দুই তিনটা টিকিট ধরা দিলে পাঁচ থেকে ছয়শো ডলারের টিকিট দিয়ে দেয়। আবার প্রত্যেকটা লাইসেন্সে আপনার পাঁচ থেকে সাত পয়েন্ট, আট পয়েন্ট, কারো দশ পয়েন্টও চলে যায়। আমার পরিচিত লোক অনেকের দশ পয়েন্ট চোদ্দো পয়েন্টও চলে গেছে, এখন লয়ার ধরে তারা ফাইট করতেছে। তা আমি বলবো আপনারা যারা ফুড ডেলিভারি করেন, ভালো একটা হেলমেট, সার্টিফাইড হেলমেট যেটা ডট লেখা পিছনে, সেই হেলমেটটা দিয়ে কাজ করবেন, তাহলে পুলিশ থেকে আপনি বাঁচতে পারবেন। কেউ red light, pedestrian, side wall, কেউ কখনো উল্টা রাস্তাও গাড়ি চালাবেন না। যখন আমি ফুড ডেলিভারি ছেড়ে দেই তখন কিন্তু আমি উল্টা রাস্তায় গাড়ি চালানোর জন্য একটা ক্রিমিনাল টিকিট খাই। সেই টিকিটের জন্য আমার পে করতে হয়েছে অনেক টাকা। সেই টিকিটটার মূল্য ছিল ফাইভ হান্ড্রেড ফিফটি ডলার্স। উল্টা রাস্তাতে গাড়ি চালানোর জন্য আমাকে রেকলেস ড্রাইভিংয়ের টিকিট দিছে। আরেকটা কথা বলবো, নিউ ইয়র্কে এখনও কিন্তু আপনার স্কুটার হুন্ডার লাইসেন্স নেওয়া যায়। আপনারা যে যাই পারেন আপনারা লাইসেন্সটা খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ পুলিশ ধরলে আপনি প্রুভ করতে পারবেন। কারণ এখন পুলিশ খুব ক্রেজি হয়ে গেছে, ধরে আপনাকে ধরে নিয়ে যাবে না, শুধু টিকিট দিবে, শুধু টিকিট দিবে। কারণ টিকিট দিবে, আপনি সারাদিনে মেক করবেন, আপনি সারাদিন কত টাকা মেক করবেন, এর চাইতে আপনার টিকিটের মূল্য বেশি হয়ে যাবে। তো বি কেয়ারফুল, যারা ডেলিভারি করেন খুব সাবধানতার সাথে কাজ করবেন। তা আমি ট্রাই করি, আমার চেষ্টা সব কিছুই, আমি উল্টা রাস্তাতেও গাড়ি চালাই না এখন, সে আগের মতন আপনারা দেখছেন আমি অনেক প্যাডেস্ট্রিয়ান উপর দিয়ে লাইক সাইড দিয়ে মানে উল্টাপাল্টা গাড়ি চালাইতাম। সো আমি আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছি, আগের মতন আর এই কাজগুলো করি না। আর আপনারা যারা ডেলিভারি করেন, আপনারা কেউ গুগল ম্যাপ যদি কমফোর্ট হন করেন, আমি বলবো আপনারা পারলে ওয়েজটা ইউজ করেন। ওয়েজ ইউজ করলে আপনার জন্য সুবিধা। আপনি ম্যাপ, কাস্টমারের বাসা, দোকান, red light, speed light, police, hazards আর লাইক Hazard, মানে যত রাস্তাঘাট ভাঙ্গা হোক, ঝড় তুফান হোক, সব কিছু আপনার ওয়েজে দেখা দেয়।
Oh, twenty-five.
এটা কিন্তু গুগল ম্যাপে ম্যাপে আপনাকে দেখায় না। তো আমি আমেরিকাতে আসার পর কখন আমি অ্যাপল অ্যাপল ম্যাপও ইউজ করি নাই, গুগল ম্যাপও ইউজ করি না, আমি সবসময় ওয়েজ ইউজ করি। ওয়েজ আমি কমফোর্টেবল। হ্যাঁ, আপনি ওই যদি ম্যাপে ইউজ থাকেন গুগল ম্যাপে, আপনি গুগল ম্যাপ ইউজ করতে পারেন। সো আমি গুগল ম্যাপ ইউজ করি না। তো সর্বশেষ কথা বলবো, দেখছেন প্রতিটা ডোরে ডোরে জোহরান মামদানির আর কি যে সমর্থন, এগুলো এখন নিউ ইয়র্কে এগুলোই চলতেছে। আল্লাহ জানে কে পাশ হয় জানি না। কিন্তু আরেকটা কথা বলবো, আমি আগে যেই স্পিডে কাজগুলো করতাম সেই স্পিডে কাজগুলো এখন করতে পারি না। কারণ মানুষ একসময় অনেক শক্তি থাকে, অনেক দক্ষতা থাকে। হ্যাঁ, দক্ষতা আছে, কিন্তু আগের মতন সেই শক্তি আর নেই, মানে করতে পারি না, খুব কম করতে পারি। যাই হোক, দিন শেষে আলহামদুলিল্লাহ শরীর সুস্থ থাকলে সব কিছু করা সম্ভব। আলহামদুলিল্লাহ আজকে সকাল থেকে কাজ শুরু করছি, মোটামুটি ভালো একটা আর্নিং হয়ে গেছে। তা আমি বলবো হ্যাঁ, ডেলিভারি কাজের রিস্কও আছে যদি আপনি সুন্দরভাবে কাজ করেন। আর স্কুটারের লেন হচ্ছে, আপনারা যে বাইসাইকেলের লেন দেখছেন এটা কিন্তু আপনার স্কুটারের লেন না। স্কুটারের লেন হচ্ছে আপনার গাড়ি যে রাস্তাতে চলে সে রাস্তাতে আপনার স্কুটার চালাইতে হইব। আপনার লেফট টার্ন, you turn, যেখানে যেটা অ্যাভয়েড করা সেটা অ্যাভয়েড করেই চলতে হবে। আপনি সুন্দরভাবে কিন্তু ড্রাইভিং করলে আপনার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এখন কিন্তু আমি আজকে তিন দিন ধরে কাজ করি, একটা রেড লাইটও মারি নাই, উল্টা রাস্তায় গাড়ি চালাই নাই, কিচ্ছু করি নাই। তো সব কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো চলতেছে, ঠিকঠাক মতো চলার চেষ্টা করতেছি। ডেলিভারির অবস্থা এরকম হয়েছে, আপনি কোনো ডেলিভারি নিয়ে লেট করতে পারবেন না, খুব তাড়াতাড়ি আপনার ডেলিভারি দিতে হইব, দোকানও সময় মতো পৌঁছাতে হইব, কাস্টমার বাসায়ও একটু লেট করে গেলে কিছু হয় না। তো দোকানে যদি আপনি লেট করে যান তাহলে আপনার অনেক রেটিং ব্যাপার স্যাপার আছে, ওইটা যদি কমে যায় আপনি আর কাজ করতে পারবেন না।
Oh, you have a delivery outside.
এটা হচ্ছে নতুন ল, মানে গ্রাব হাবের, মানে যেটাতে আমি কাজ করি, আমি গ্রাব হাবেও কাজ করি, উবারও করি, দৌড়দেশও করি, সবগুলোই করি।
I see you.
আমার যখন যেটা ভালো লাগে তখনই সেটা করি।
Can I have the PIN number, please?
তো আমি বলবো আপনারা বি কেয়ারফুলি সবাই কাজ করবেন। আর গ্রাব হাবে এখন নতুন নিয়ম বার করছে কি, আরেকটা কাস্টমার কাছে কোড দিছে, কারণ প্রতি অনেক Customer আছে আপনার ফুডটা ডেলিভারি নিয়ে সাথে সাথে ক্যান্সেল করে দেয়।
Yes, sir. Thank you. Have a great night.
এতে আপনার রেস্টুরেন্টেরও ক্ষতি, কোম্পানিরও ক্ষতি, ড্রাইভারেরও একটা ভায়োলেশন চলে আসে। এরকম হইলে অনেক কাস্টমার আছে আপনার ফুডটা নিয়ে সাথে সাথে ক্যান্সেল করে দেয়, ওরা কোম্পানির কাছে রিপোর্ট করে কি আমি ফুড পাই নাই, হয়তো বা ড্রাইভার রং অ্যাড্রেসে দিয়ে গেছে, হয়তো বা আমার মিসিং আইটেম।
Thank you.
তো সেই কারণে সে ফুডটা বুঝে নেওয়ার সাথে সাথে তার কাছ থেকে পিন নাম্বারটা নিয়ে আমরা সাথে সাথে ডেলিভারিটা কমপ্লিট করে দিই। তো এই হচ্ছে লাইক ডেলিভারি অবস্থা এখন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনারা যারা বলেন ডেলিভারি এখন অনেক স্লো, না স্লো না, আপনার হার্ডওয়ার্ক করতে হবে প্রতিটা ক্ষেত্রেই। যারা গাড়ি চালায়, গাড়িও কিন্তু অনেক কষ্টের কাজ, গাড়িও কিন্তু এত ইজি না। গাড়িও আমি বিগত পাঁচ ছয় মাস কাজ করছি, তারপরে কিন্তু আমি এখান থেকে চলে যাওয়া আমার হয়। তো গাড়িতেও কিন্তু অত ইজি না।
আপনি আমেরিকাতে যে কোনো কাজই করেন না কেন, সারা পৃথিবীর যে যেখানেই কাজ করেন না কেন, কাজ কাজই, কোনো কাজকে আপনি ছোট চোখে দেখতে পারবেন না। আমি অন্য স্টেটে চলে গেছিলাম, আবার নিউ ইয়র্কে ব্যাক করি। দেখেন এই কাজটা পারি বিধায় আমি এখন এই কাজটা করতে পারতেছি। যদি এই কাজটা না জানতাম আমি জীবনে করতে পারতাম না, ভয় পাইতাম, এটা করতাম সেটা করতাম। হ্যাঁ, জীবনে বাঁচতে হলে সব কিছুরই প্রশিক্ষণ দরকার। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সব কিছুরই প্রশিক্ষণ আমি নিয়ে নিছি। তো এই আর কি। আমি অনুরোধ করে সবাইকে বলবো, নিউ ইয়র্কে যারা ফুড ডেলিভারি কাজ করেন অবশ্যই কেউ হেলমেট ছাড়া গাড়ি চালাবেন না এবং লাইসেন্স ছাড়া কেউ স্কুটার চালাবেন না। যেহেতু পুলিশ যদি ধরে আপনার সারাদিনে আর্নিং আপনার নিয়ে চলে যাবে, তিন চার দিনে যা কামাইছেন সব নিয়ে টান দিব। হ্যাঁ, আর আপনার যদি সামহাও যদি পুলিশ আপনাকে ধরেই ফেলে, কোনো টিকিট দিয়ে দেয়, আপনারা কেউ টিকিট পে করবেন না, আপনারা একটা লয়ারের মাধ্যমে এগুলো পে করে দেবেন, তাহলে আপনার পয়েন্টটা কেউ কাটতে পারবে না। আপনি যদি সাথে সাথে পে করে দেন, গিলটি হয়ে যান, তাহলে কিন্তু আপনার পয়েন্ট সাথে সাথে কেটে যাবে। এটা কিন্তু আপনার লাইসেন্সের পয়েন্ট থেকে চলে গেল, আর এটা আপনি বাড়াতে পারবেন না আঠারো মাস আগে। এর ভিতরে যদি আপনি অনেক পয়েন্ট চলে যায়, আপনার লাইসেন্স সাসপেন্ড হয়ে যাবে। আপনাদের কারো যদি কোনো ইনফরমেশন লাগে আপনি অবশ্যই আমার ফেসবুক পেজে আমাকে কমেন্ট করবেন বা আমাকে মেসেজ দিবেন, আমি ইনশাল্লাহ আমি ট্রাই করব। আর আপনারা যারা বলবেন ফুড ডেলিভারি কোনো ভিসা আছে কি না, এটা সম্পূর্ণ ভুল। আপনার এই ধরনের কেউ কমেন্ট করবেন না বা মেসেজ দিবেন না। হ্যাঁ, আপনি যদি আমেরিকাতে থাকেন, আপনার বৈধ একটা সিকিউরিটি থাকলে, সোশ্যাল সিকিউরিটি থাকলে আপনি এই কাজের সাথে কাজ করতে পারবেন। এটার জন্য কোনো হ্যাঁ প্রশিক্ষণ অবশ্যই দরকার, কিভাবে আপনার ফুডগুলো নিতে হবে, কিভাবে আপনার কাস্টমারকে দিতে হবে। হ্যাঁ, আপনার যদি লেট হয়ে যায়, আপনি যদি টাইম অতিরিক্ত লেট করে ফেলেন, তাহলে আপনার ভায়োলেশন চলে আসবে অটোমেটিক, এটা কিন্তু রিমুভ করতে পারবেন না। এরকম টু থ্রি হান্ড্রেড ডেলিভারি দিলে একটা ভায়োলেশন রিমুভ হয়, বা দেড় মাস দুই মাস সময়সীমা দিয়ে দেয়। এর ভিতরে যদি আপনি আরও ভায়োলেশন খেয়ে যান, তাহলে আপনার অ্যাকাউন্টটির সাথে সাথে ক্লোজ হয়ে যাবে। আপনারা আমাকে অনেকে কমেন্ট করছেন, আমি দেখছি ইউটিউব এবং ফেসবুকে, ভাই আপনি ফুড ডেলিভারি ব্লগ করেন না, সেজন্য আপনার ভিডিও দেখি না। হ্যাঁ ভাই, আমি সামহাও মানে ডেলিভারি ছেড়ে গাড়ি চালানো, গাড়ি চালানোর সময় আমার গাড়ি রাত্রে চালাতে হইতো, তো সেই কারণে আর কি আমি ভিডিও করতে পারতাম না, এটা হচ্ছে মেন রিজন। আর এখান থেকে চলে যাওয়ার সময় আমি ওইখানে গিয়ে আরও ব্যস্ততা বাইরে গেছে, লাইক অন্য স্টেটে যখন চলে যাই বিজনেস নিয়ে অনেক ব্যস্ততার সাথে আমার জীবন পার করতে হয়েছে। তো এখন ইনশাল্লাহ আপনারা কি ধরনের ভিডিও চান, হ্যাঁ আমি সম্পূর্ণ Food ডেলিভারির video পাশাপাশি অন্য সব ভিডিও দেওয়ারই আপনাদের চেষ্টা করব।
Hi, Jennifer. I need a PIN number, ma'am. thirty-two.
হ্যাঁ, food delivery করতেও আমার অনেক ভালো লাগে, কমফোর্ট ফিল করি।
Have a great night. You're welcome.
তো আজকের মতন এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
You too.
আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।